হ্যালো বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের আমের শরবত তৈরি করে দেখাবো। গরমের এই প্রখর রোদের তাপে কোথাও থেকেও বাড়ি এসে একটু আমের শরবত খেলে মন এবং শরীর দুটোই সতেজ এবং ঠান্ডা থাকবে। আমের শরবত করার জন্য আমি এখানে 4টে আম নিয়ে নিয়েছি, আমাদের গাছের আম এগুলো। আর লাগবে চিনি নিয়েছি এক বাটি, বিট লবণ, জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পুদিনা পাতা। এগুলো আমি কেটে নেব, এরকম ফাল ফাল করে কেটে নেব। দেখা, এরকম মধ্যে থেকে বীজগুলো বের করে নেব। আমি এই যে আমগুলো সিদ্ধ করে নেব, তার জন্য একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার আমগুলো এরকম খোসার মধ্যেই সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। মধ্যে মাঝে মধ্যে ঢাকাটা তুলে দেখে নেবো আমি আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু পরে আমি নামিয়ে দেবো। আমগুলো আমি তুলে নেব। সিদ্ধ হয়ে গেছে আমার আমগুলো। আমি এরকমভাবে একটা হাতা দিয়ে আমের পাল্পগুলো বের করে নেব। পাল্পগুলো বের করে খোসাগুলো এরকম ফেলে নেব। আমগুলোর আমার সব পাল্প বের করা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো অল্প বিট লবণ। আপনারা বিট লবণই নেবেন, বিট লবণ দিয়ে খেলে খুবই সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দেবো দুটো লঙ্কা। এই শরবতটা টক ঝাল মিষ্টি হবে। আর দিয়ে দেবো পুদিনা পাতা, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো অল্প জিরের গুঁড়ো। দিয়ে আমি একটা মিক্সারে ঘুরিয়ে নেব।
একটা ব্লেন্ডারে আমি পেস্ট করে এই যে নিয়ে এসেছি আলুটা, এবার আমি ঢেলে দেব। এটা একটা এয়ারটাইট বক্সে রেখে আপনারা এক সপ্তাহ ধরেও খেতে পারেন, ফ্রিজে রেখে। এবার আমি সার্ভ করে দেখাবো। তার জন্য দুটো গিলাস নিয়ে নিয়েছি। গার্নিশিংয়ের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে গিলাসগুলো এরকম করে দিচ্ছি। এটা শুধু দেখার জন্যই, সুন্দর দেখার জন্য, আপনারা না চাইলেও করতে পারেন।
তারপরে লঙ্কার গুঁড়ো দিবা। হ্যালো বন্ধুরা,
বন্ধ করে দিয়ে আমি এই যে বরফ নিয়ে নিয়েছি, বরফগুলো প্রথমে গ্লাসের মধ্যে দুটো দুটো বরফ দিয়ে দেবো। দিয়ে দেবো পুদিনা পাতা, দিয়ে দেবো অল্প একটু, দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে দেবো অল্প ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প বিট লবণ। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমের টক হিসাবেই চিনিটা দেবেন। এবার দিয়ে দেব আমের পাল্পগুলো।
হুম।
এবার দিয়ে দেব জল।
কি বলো?
এটি গরমকালে খুবই সুস্বাদু খেতে। যদি কখনো কেউ রোদের থেকে বাড়ি আসে, এটা বানিয়ে দেবেন, খেয়ে সত্যিই মনটা সতেজ এবং ঠান্ডা হয়ে যাবে।
হুম।
উপর থেকে আর একটা বরফ দিয়ে দেবো। এবার গার্নিশিংয়ের জন্য একটা লেবু আমি কেটে নিয়েছি। আপনারাও এভাবে আমার মতো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গরমকালে আমার মতো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। দিয়ে এর মধ্যে একটু না ভালো করে নাড়িয়ে নেব।
এই শরবতটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।